নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Shampa's lifestyle-এ স্বাগত। তো আজ হলো রবিবার। রবিবার সকাল থেকেই আকাশটা বেশ মেঘলা করেছিল। তো সকালেই আমি দেখো ছাদে এসেছিলাম। যেহেতু আজ সকালে রান্না সেরকম তাড়াহুড়ো থাকে না, তাই সকালে একটু ছাদে এসেছিলাম। আকাশটা দেখতে বেশ ভালো লাগছিল। তো ছাদ থেকে নিচে এসে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। বাসি বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্নার কাজে যাব। বাইরে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই জানলা দরজাগুলো সব খুলে দিয়েছিলাম, ঘরটাও ঠান্ডা হয়ে যায় যাতে। আজকে রোদ যেহেতু বেরোয়নি, দরজা জানলা খুলে রাখা যাবে দীর্ঘক্ষণ। তো এই দেখো বাইরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে মোটামুটি। তোমাদের কার কার এরকম বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে, তবে এখানে বসে থাকা যাবে না, নিচে যেতে হবে রান্নার জন্য। তো আজ দেখো রবিবারের মেনুতে আজ বানাবো একটু বাসন্তী পোলাও, সঙ্গে মাটন কষা। আর যেহেতু মাটন আমি খাই না, তো একটু আলুর দমও করবো ভাবছি। তো চালগুলো আমি ধুয়ে রেখে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তো মিক্সিতে দেখো কিছু আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে বেটে নেব এবার। তো আদা বাটা আমার হয়ে গেছে। আর এদিকে ওভেনে আমি কিছুটা ঘি গরম করে তার মধ্যে হলুদ গুঁড়োটা মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি এবার চালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা যদি কাঁচা হলুদ বা ঘি দিয়ে অনেকেও চালের সঙ্গে হয়তো মাখাও, সেক্ষেত্রে জানি না কেন আমি করলে দেখি হলুদের কাঁচা গন্ধটা রয়ে যায়। তো এইভাবে মিশিয়ে নিলে ঘিয়ের সঙ্গে যেহেতু হলুদটা মিশে যায়, তাই চালের রঙটাও ভালো আসে, হলুদের কাঁচা গন্ধটাও দেখি খুব একটা পাওয়া যায় না। তো দেখো এবার চালের মধ্যে আমি আদা বাটাটা এবং ঘি ও হলুদ গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার মাখানো মোটামুটি হয়ে গেছে। এবার কিছুক্ষণ এটাকে রেস্টে রাখবো। তো এই স্টিলের ডেকচিটা নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি পোলাওটা বানাবো। তো এতে ঘি গরম করে দেখো তেজপাতা এবং গোটা গরম মশলা প্রথমেই ফোড়ন দিয়ে দিলাম। তো এগুলো আমি লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব।
তেজপাতা গরম মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কাজু এবং কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। এগুলোকেও হালকা করে একটু ভেজে নেব। কাজু কিশমিশটা হালকা করে ভাজা হয়ে গেলে এবার যে চালটা আমি হলুদ আর ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটাও এবার আমি ডেকচির মধ্যে দিয়ে দেব এবং লো ফ্লেমে কিছুক্ষণ এটাকেও ভেজে নেব। এই সময় চালটা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে চালগুলো যেন বেশি ভেঙে না যায়। চালটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, কারণ গোবিন্দভোগ চাল যেহেতু খুব নরম হয় তাই এটার উপর কোনো রকম প্রেশার ক্রিয়েট করে কোনো কাজ করা যাবে না। তো খুব হালকা হাতে চালগুলোকে ভেজে নিচ্ছি আমি। চালগুলো আমার মোটামুটি ভাজা হয়েই এসেছে। ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে যাতে চালগুলো যেন কোনোভাবেই পাত্রের গায়ে লেগে না যায়।
তো দেখো ভাজা আমার মোটামুটি কমপ্লিট। এবার পোলাওয়ে জলটা একটা খুব ভাইটাল জিনিস। তো এই কাপটার মাপে আমি ছ কাপ চাল নিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি এর ডাবল অর্থাৎ বারো কাপ মতো জল আমি এতে দিয়ে দিয়েছি। দেখো জল দিয়ে আমার হয়ে গেছে। এবার হাতার সাহায্যে খুব হালকা করে এটাকে জাস্ট আমি মিশিয়ে নেব। এরপর প্রয়োজন মতো নুন চিনিটা দিয়ে দেবো। নুন চিনিটা আগে দিলে অনেক সময় কম বেশি হয়ে যাওয়ার চান্স থাকে, তাই জলটা দেওয়ার পর নুন চিনিটাই আমি দিই, তাতে সুবিধা হয়। এবার অনুমান মতো চিনি দিয়ে দিলাম। তারপরে আমি এটাকে চাপা দিয়ে বারো থেকে পনেরো মিনিট মতো লো ফ্লেমে রাখবো, তাহলেই পোলাও মোটামুটি রেডি হয়ে যাবে। তো চলো তোমাদের একবার বাইরেটা দেখাই। দেখো বৃষ্টি অলরেডি বন্ধ হয়ে গেছে, তবে মেঘলা হয়ে আছে এখনও, আরও হয়তো হবে। তো এই দেখো, এই দেখো আমাদের বাড়ির ছোট্ট মেম্বার, দেখেছো? যেহেতু এখানটা শেড আছে, ওই শেডের তলাতেই ঢুকে বসে আছে, বাইরে বৃষ্টি পড়ছে বলে। তো দেখো আকাশ, দেখো আকাশ ভালোই মেঘলা হয়ে আছে এখনো, আবার হয়তো বৃষ্টি হবে। তবে বৃষ্টি হয়েও গরম এতটুকু কমেনি এখনো পর্যন্ত, প্রচণ্ড ঘাম হচ্ছে, গরমও হচ্ছে। দেখা যাক কি হয়। তো দেখো পোলাও আমার মোটামুটি রেডি, মোটামুটি ঝরঝরেই আছে। তবে এই অবস্থায় গরম থাকাকালীন পোলাও ঘাঁটবো না, কারণ ঘেঁটে দিলে এগুলো খুব চালগুলো ভেঙে যায়। এটা যখন আরেকটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা ঝুরঝুরে হয়ে যাবে। তো এদিকে আমি মাটন কষাটাও বসিয়ে দিয়েছি, এটা লো ফ্লেমে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে ছোট প্রেশার কুকারটায় ছেলের একটু ভাত বসিয়েছি, ও পোলাও খেতে পারবে না, তো একটু ভাত ওর জন্য করে নিয়েছিলাম। মাটন কষাটা আমার মোটামুটি রেডি হয়েই গেছে, এটা তেলও ছেড়ে দিয়েছে ভালো। আমি এবার প্রেশার কুকারে এটাকে দিয়ে দেব। তো চলো আজকের মেনুটা শেয়ার করি। আগেই বলেছিলাম এই যে পোলাও আছে, এক ঠান্ডা করার জন্য রেখেছি এখানে। আর এখানে আছে মাটন। মাটনটা একটু ঝোল হয়ে গেছে, তবে ঠান্ডা গরম আছে বলে এখন ঠান্ডা হলে আশা করছি এটা আর একটু মাখা মাখা হয়ে যাবে। আর আর এখানে দেখো, এখানে আছে আলুর দম।
তো আজ এই ছিল আমার রবিবারের মেনু। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.